আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। Afghanistan Pakistan এর যুদ্ধ ক্রমেই সীমা ছাড়িয়ে যাচ্ছে। আগের দফার গোলাগুলির পর পরের দফায় রকেট লঞ্চার বিনিময় হয়েছে, এবার বিমান হামলা শুরু হয়েছে Afghanistan এ। Afghanistan এর কান্দাহার শহরে ছাত্রদের বিভিন্ন সামরিক স্থাপনায় বিমান হামলার কথা জানিয়েছে Pakistan. আমাদের কাছে কান্দাহারের বিমান হামলার ফুটেজ এসেছে। এইমাত্র সংবাদ এসেছে Afghanistan এর রাজধানী কাবুলেও ভয়াবহ বিমান হামলার ঘটনা ঘটেছে। তবে কাবুল থেকে আমাদের কাছে যে ভিডিও ফুটেজ এসেছে সেই বিষয়ে সেই বিষয়ে Afghanistan বলছে ভিন্ন কথা। ছাত্রদের প্রতিনিধি বা মুখপাত্র জবিউল্লাহ বলেছে এই বিস্ফোরণের ঘটনাটি বিমান হামলা নয়, এটি একটি তেলের ট্যাঙ্কারে বিস্ফোরণ। কিন্তু সেই বিস্ফোরণ কিভাবে হয়েছে সেই বিষয়ে বিস্তারিত কিছু না জানালেও তিনি জানিয়েছেন যে নাগরিকদের শঙ্কিত হওয়ার কিছু নেই। কাবুল থেকে সর্বশেষ প্রাপ্ত ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। কাবুল শহরে যেই বিস্ফোরণের ভিডিও দেখা গিয়েছে সেই বিস্ফোরণে প্রচন্ড রকম ধোঁয়ার সৃষ্টি হয়েছে কাবুলে, আতঙ্ক ছড়িয়ে পড়েছে কাবুল শহরে। তবে সবাইকে নিশ্চিন্ত থাকার কথা বলেছে জবিউল্লাহ। তবে Afghanistan এর দ্বিতীয় বৃহত্তম শহর এবং ছাত্রদের সবচেয়ে বড় ঘাঁটি কান্দাহারে নিখুঁত বিমান হামলার ছবি এসেছে। কান্দাহারে আপনারা দেখছেন এটি একটি সামরিক স্থাপনা। এই স্থাপনায় বিমান হামলার পরের লন্ডভন্ড তছনছ হয়ে যাওয়া এই ছবিটি। Afghanistan এবং Pakistan এর সীমান্তের সংঘর্ষ ক্রমেই বাড়ছে। গতকাল রাতে Afghanistan Afghanistan দাবি করেছে যে তাদের দেশের আকাশ সীমার উপরে ড্রোন উড়িয়েছে Pakistan. তাদের আকাশ সীমা লঙ্ঘন করে পাকিস্তানি ড্রোনগুলো কাবুল কান্দাহারে উড্ডয়ন করেছে। গতকাল রাতে কোনো ড্রোন হামলা না হলেও সীমান্ত পেরিয়ে কিংবা সীমান্তের ভেতরে, আফগান সীমান্তের ভেতরে Pakistan হামলা চালিয়েছে, এই অভিযোগ Afghanistan এর। প্রথম রাতে Afghanistan এর সীমান্তের ভেতরে পাকিস্তানি হামলার প্রতিশোধ নিয়েছিল শেষ রাতের অভিযানে Pakistan Afghanistan এর বাহিনী। আফগান বাহিনী Pakistan এর বেলুচিস্তান প্রদেশের কয়েকটি সীমান্ত চৌকিতে আক্রমণ করে সেখান থেকে কিছু পাকিস্তানি সেনাদেরকে ধরে নিয়ে যায়, কিছু সেনাকে হত্যা করে এবং নিহত সেনাদের সাথে Afghanistan এর সেনাদের আচরণ নিয়ে প্রচন্ড রকম ক্ষোভ তৈরি হয়েছে। আমাদের কাছে প্রাপ্ত ভিডিও যেগুলো আমরা টেলিগ্রাম চ্যানেলেও শেয়ার করেছি, সেখানে দেখা যাচ্ছে একজন নিহত পাকিস্তানি সেনাকে উলঙ্গ করে তাকে লাথি মারছে আফগান সেনারা এবং এই নিহত লাশকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। পাকিস্তানি সেনাদের লাশের সাথে এই অমর্যাদার সংবাদ কিংবা ভিডিও প্রকাশ করেছে আফগানিরাই এবং এই ভিডিও প্রকাশ হওয়ার পর ক্ষোভে ফেটে পড়েছে Pakistan. Pakistan দিনের আলো ফোটার সাথে সাথে কাউন্টার স্ট্রাইক শুরু করেছে Afghanistan এর সেনাবাহিনীর বিরুদ্ধে। অন্তত ছয়টি আফগান ট্যাঙ্ক ধ্বংস করার ঘোষণা দিয়েছে Pakistan. সকাল থেকেই পাকিস্তানি ড্রোনগুলো একের পর এক স্ট্রাইক শুরু করেছে। পাকিস্তানি ড্রোনের হামলার শিকার হয়েছে Afghanistan এর হামবি সামরিক যানগুলো। অন্যদিকে Afghanistan রাশিয়ার সোভিয়েত ইউনিয়নের সময় তাদের কাছ থেকে পাওয়া বিভিন্ন ব্যালিস্টিক মিসাইল ব্যবহারের কথা জানিয়েছে। তারা আল বুটস নামে রাশিয়ার কাছ থেকে পাওয়া সোভিয়েত আমলের সেই ব্যালিস্টিক মিসাইল Pakistan এর বিরুদ্ধে ব্যবহারের দাবি করেছে। Afghanistan এর পক্ষ থেকে তাদের ট্যাঙ্কের ছবিগুলো প্রচার করে বলছে যে আমাদের আমাদের কাছে যেই ট্যাঙ্ক রয়েছে আমাদের আর্টিলারির খুব অল্প একটি অংশই আমরা দেখালাম। আমাদের দেশ, আমাদের দেশের সেনাবাহিনী অত্যন্ত শক্তিশালী। গত সপ্তাহে গত সপ্তাহে Afghanistan এর পররাষ্ট্রমন্ত্রী বলেছিল আফগানরা কেমন জাতি সেটা খুব ভালো করে জানে নেটো, ভালো করে জানে রাশিয়া এবং আমেরিকা, কেউ যেন আফগানদের রাগাতে না আসে। কিন্তু প্রশ্ন হলো, এই ট্যাঙ্কের বহর পাকিস্তানি বিমান বাহিনীর কিংবা ড্রোন বাহিনীর সামনে কতটুকু সেফগার্ড করতে পারবে আফগান আর্টিলারি ফোর্সকে, সেটি একটি প্রশ্ন থেকে যায়। এর মধ্যে এই উত্তেজনায় নতুন করে নতুন করে ঘি ঢালা হয়েছে ভারতে Afghanistan এর নতুন নিযুক্ত রাষ্ট্রদূতের নাম ঘোষণার মাধ্যমে। সাম্প্রতিক আফগান পররাষ্ট্রমন্ত্রীর ভারত সফরের প্রথম দিনই Afghanistan এর পক্ষ থেকে Pakistan এর ভেতরে হামলা চালানোর অভিযোগ করেছে Pakistan. আবার ভারতের সাথে সুসম্পর্ক তৈরির জন্য একজন চরম Pakistan বিরোধী রাজনীতিবিদ আব্বাস স্তানিকজাইকে নিয়োগ দেওয়ার কথা জানিয়েছে আজকে জবিউল্লাহ। কে এই আব্বাস স্তানিকজাই?
Afghanistan এর ছাত্রদের সরকারের মধ্যে একমাত্র আমাদের জানা মতে আধুনিক শিক্ষিত, মডার্ন আধুনিক একজন রাজনীতিবিদ আব্বাস স্তানিকজাই। আব্বাস স্তানিকজাই পড়াশোনা করেছে ভারতে, ভারতের দেরাদুন মিলিটারি একাডেমি থেকে উনিশশো উনআশি থেকে উনিশশো বিরাশি সাল পর্যন্ত তিনি মিলিটারি ট্রেনিং নিয়েছেন। ভারতের মিলিটারি একাডেমিতে যেভাবে Pakistan বিদ্বেষ তৈরি করা হয়, সেইভাবে নিজেদের নিজের মন মানসিকতা তৈরি হয়েছে আব্বাস স্তানিকজাইয়ের। পরবর্তীতে উনিশশো তিরাশি থেকে উনিশশো সাতাশি সাল পর্যন্ত Afghanistan এর সেনাবাহিনীর একজন লেফটেন্যান্ট হিসেবে চাকরি করেছেন। সোভিয়েত ইউনিয়ন Afghanistan এ হামলা চালালে তিনি সেনাবাহিনী ত্যাগ করেন, কমিউনিস্ট সরকার ত্যাগ করে তিনি ইসলামিক বিভিন্ন দলে যোগ দেন। নব্বইয়ের দশকে এসে ছাত্রদের দলে যোগ দেন। ছাত্রদের পক্ষে বিভিন্ন সময় যুদ্ধ করেছেন এবং রাজনৈতিক নেতা হিসেবে দায়িত্ব পালন করেছেন। প্রথম সরকারে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার এক পর্যন্ত তিনি প্রথমে উপপররাষ্ট্রমন্ত্রী, পরবর্তীতে উপস্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। এবং দোহাতে আলোচনা, যে আলোচনার মাধ্যমে আমেরিকান সেনারা প্রত্যাহার হয়েছে, সেখানেও তার বড় ভূমিকা ছিল। কিন্তু এই এই নেতার দুটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আছে, একটি প্রচন্ড রকম Pakistan বিরোধী, আরেকটি আহ আধুনিক সেকুলার এডুকেশনের পক্ষে ওনার বেশ কিছু বক্তব্য রয়েছে। এই বিষয় নিয়ে উনি যখন এই সরকারের দুই হাজার পঁচিশ সালের আগস্ট পর্যন্ত তিনি উপ পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করছিলেন, এই সময় তিনি Pakistan এর বিরুদ্ধে শত্রুতামূলক বেশ কয়েকটি বক্তব্য দিয়ে আলোচনায় এসেছিলেন। কিন্তু পরবর্তীতে ছাত্রদের প্রধান ধর্মীয় নেতার বিরুদ্ধেই তিনি কঠোর সমালোচনা করেন, কেন নারীদের শিক্ষা বন্ধ করে দেওয়া হয়েছে। তিনি আধুনিক শিক্ষার, নারী শিক্ষার পক্ষে বক্তব্য দেন। তার এই সমালোচনার পর তাকে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়। এমনকি সংবাদ আসে আখুন্দজাদে তাকে গ্রেপ্তারের নির্দেশ দিয়েছেন। তিনি চলে যান দুবাইয়ে। যদিও জবিউল্লাহ বলেছেন এগুলো প্রোপাগান্ডা, দুবাইয়ে ওনার পরিবার বাস করে, উনি মাঝে মাঝেই দুবাই যান। তবে অনেকদিন রাজনীতিতে নীরব থাকার পর এই আব্বাস সাহেবকে আবারও ভারতের রাষ্ট্রদূত নিয়োগ দেওয়া হয়েছে। ভারতের সাথে ওনার দীর্ঘদিনের গভীর সম্পর্ক আছে। ওনার শাসন, ওনার দায়িত্ব পালনকালে Afghanistan এর সাথে ভারতের সম্পর্ক আরো গভীর হবে এটি বোঝা যায়। কিন্তু Pakistan এর সাথে Afghanistan এর সম্পর্ক কি হবে, ওনাকে ওনাকে এই দায়িত্বে দেওয়ার মাধ্যমে এইরকম একটি মেসেজ থাকতে পারে। অন্যদিকে Afghanistan এর বর্তমান সরকারের ভেতরে পাকিস্তানপন্থী এবং ভারতপন্থী দুটি গ্রুপ সক্রিয় বলে বিভিন্ন বিশ্লেষকরা জানাচ্ছেন।
Afghanistan এর সেনাবাহিনীর ভেতরেও বিষয়টা এইরকম, সেনাবাহিনীর অনেক ক্যাডেট Pakistan মিলিটারি একাডেমি থেকে ট্রেনিং নিয়েছে, আবার আফগান সেনাবাহিনীর অনেক ক্যাডেট ইন্ডিয়ান মিলিটারি একাডেমি থেকে ট্রেনিং নিয়েছে, যে কারণে Afghanistan এর সেনাবাহিনীর ভেতরেও পাকিস্তানপন্থী এবং আফগানপন্থী, ভারতপন্থী গ্রুপ রয়েছে। তার মধ্যে কান্দাহার ভিত্তিক নেতৃবৃন্দকে মনে করা হয় তারা ভারতের সাথে সুসম্পর্ক রক্ষা করতে চায়। কাবুল ভিত্তিক সরকারকে, কাবুল ভিত্তিক গ্রুপটিকে মনে করা হয় পাকিস্তানপন্থী। এখন পর্যন্ত বড় কোনো মুসলিম দেশের হস্তক্ষেপ হস্তক্ষেপ দেখা যাচ্ছে না, যে কারণে এই উত্তেজনা কখন থামবে, কিভাবে থামবে সেটি বোঝা যাচ্ছে না। আজকে আজকে বেলুচিস্তান সীমান্ত দিয়ে নিহত পাকিস্তানি সেনাদের লাশ হস্তান্তর করেছে Afghanistan. মনে করা হয়েছিল উত্তেজনা এর মাধ্যমে কমে আসবে, কিন্তু উত্তেজনা কমার তেমন লক্ষণ দেখা যায়নি। এদিকে Pakistan Afghanistan উত্তেজনার মধ্যে সীমান্তে ভারী যন্ত্রপাতি বসানো শুরু করেছে ইরান। যুদ্ধের কোনো আঁচ যেন ইরানের ভেতরে না আসে এবং কোনো শরণার্থীর শরণার্থীরা যেন ইরানে প্রবেশ না করে। এর আগে Afghanistan এর সাথে যখনই যুদ্ধ হয়েছে কারো, Afghanistan এর মানুষ হয় ইরাকে গিয়েছে নতুবা Pakistan এ গিয়েছে। এবার এই দুটি দেশের দরজা বন্ধ হয়ে যাচ্ছে Afghanistan এর জন্য। সমুদ্রের সাথে কোনো সংযোগ নেই, এই বিষয়টি বেকায়দায় ফেলতে পারে Afghanistan কে। তবে আয়তনে Afghanistan অনেক বড় একটি দেশ। দেখা যাক এই সংকট কিভাবে মোকাবেলা করে এই দুটি দেশ। আমরা আপনাদেরকে আমরা আপনাদেরকে সিরিয়ার কিছু সংবাদ দিতে চাই।
Странами за многие десятилетия.
সিরিয়ার সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল সারা ঐতিহাসিক এক সফরে গিয়েছেন রাশিয়ার রাজধানী মস্কোতে। সেখানে তিনি দেখা করেছেন পুতিনের সাথে। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সাথে গুরুত্বপূর্ণ আলোচনা শুরু হয়েছে সিরিয়ার। এই আলোচনায় দুইটি প্রধান এজেন্ডা। এক নাম্বার এজেন্ডা, গণহত্যাকারী বাশার আল আসাদকে ফেরত নিয়ে আসা। অন্য আরেকটি অন্য আরেকটি এজেন্ডা হলো সিরিয়ার সিরিয়ার তারতুস বন্দরে রাশিয়ার নৌ ঘাঁটি থাকবে কি থাকবে না সেই বিষয়ে আলোচনা করা। সিরিয়া গত গত সেপ্টেম্বরে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্বাধীন জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে বক্তব্য রাখতে গিয়ে আমেরিকার সাথে বিভিন্ন ধরনের কূটনৈতিক আলোচনা সম্পর্ক স্থাপন করেছে এবং আমেরিকার যত অবরোধ ছিল সেই অবরোধ তুলে নেয়ার ব্যবস্থা করেছে।
তবে সিরিয়ার সাম্প্রতিক ফরেন পলিসিতে দেখা যাচ্ছে সিরিয়া তাদের সবগুলো ডিম এক পাত্রে রাখতে চাইছে না। সিরিয়া শুধুমাত্র আমেরিকার দিকে ঝুঁকতে চাইছে না, কারণ আমেরিকার সাথে দখলদার দেশটির ব্যাপক সম্পর্ক রয়েছে এবং দখলদার দেশটি সিরিয়ার দুইটি সীমান্তে উত্তেজনা তৈরির চেষ্টা চালাচ্ছে। একদিকে কুর্দিদের, অন্যদিকে দ্রুজদের উস্কানি দিচ্ছে সিরিয়াকে আলাদা করে বের হয়ে যাওয়ার। এই পরিস্থিতিতে সিরিয়া নতুন করে রাশিয়ার সাথেও সুসম্পর্ক তৈরির একটি ইঙ্গিত দিচ্ছে। কিছুদিন আগে সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী রাশিয়া সফরে যান। তার অল্প সময়ের ব্যবধানে সিরিয়ার প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট আহমেদ আল সারাও রাশিয়াতে গিয়েছেন। সিরিয়া যুদ্ধবিধ্বস্ত, সিরিয়া দীর্ঘদিন গৃহযুদ্ধের মধ্যে ছিল। তারা এখন নতুন করে নিজেদেরকে নিজেদেরকে আহ পুনর্গঠিত করার চেষ্টা করছে। অসংখ্য উস্কানি সত্ত্বেও তারা বলেছে তাদের দেশের ভূখণ্ড তাদের দেশের ভূখণ্ড কোনো প্রতিবেশী দেশের জন্য হুমকি নয় এবং তারা কারোর জন্য হুমকি নয়। তাদের ভূখণ্ড ব্যবহার করে কোনো প্রতিবেশী দেশের প্রতি বিরুদ্ধে সন্ত্রাসী আক্রমণ করতে তারা অ্যালাউ করবে না। তাদের এই মুহূর্তের সবচেয়ে বড় প্রায়োরিটি তাদের জনগণ গত বিশ বছরে যেই ক্ষয়ক্ষতির শিকার হয়েছে সেটি কাটিয়ে ওঠা, অর্থনীতিকে গুছানো, নিজেদের সেনাবাহিনীকে সুসংহত করা, পুরো দেশের ভেতরে একটি শক্তিশালী সরকার তৈরি করা এবং প্রথম ধাপের পরোক্ষ নির্বাচনের পর দ্বিতীয় ধাপের প্রত্যক্ষ বা সরাসরি নির্বাচনের মাধ্যমে পূর্ণ গণতান্ত্রিক সিস্টেমের ভেতরে চলে আসা। প্রিয় দর্শক, একই সাথে দুটি দেশ বহুদিনের যুদ্ধ দেখেছে, একটি Afghanistan, একটি সিরিয়া। Afghanistan এর সিরিয়া থেকে কি শিক্ষা নেওয়ার মতো কিছু আছে? আফগান জনগণ ভয়াবহ দারিদ্র্যের শিকার। Afghanistan কে এখন পর্যন্ত কেউ স্বীকৃতি দেয়নি। জাতিসংঘ দুর্ভিক্ষের মুখে থাকা Afghanistan এর জন্য স্পেশাল কনসিডারেশনে বিপুল পরিমাণ খাদ্য পাঠিয়েছে। Afghanistan এ আগামী দিনে যদি আরেকটি বড় যুদ্ধের দিকে যায় তাহলে আফগান জনগণের দুর্দশার হয়তো শেষ থাকবে না। ভ্রাতৃঘাতী এই যুদ্ধ বন্ধ করতে কোনো শক্তিশালী মুসলিম দেশের কিংবা চীনের এগিয়ে আসা উচিত, কিন্তু উভয় দেশকেই পেছন থেকে উস্কানি দিচ্ছে দুটি শক্তি, এইরকম ধারণা অনেক বিশ্লেষকদের। দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। আপনারা দেখছেন তুরস্ক থেকে প্রচারিত Turkiye pedia news. ফিলিস্তিন, Afghanistan, Pakistan এবং মুসলিম বিশ্বের সবশেষ সংবাদ ও বিশ্লেষণ জানতে চোখ রাখুন আমাদের লাইভে। Afghanistan Pakistan এর সাম্প্রতিক এই সহিংস সংঘাত কিংবা যুদ্ধে কোন দেশটির ভূমিকা সবচেয়ে বেশি বলে মনে করেন? আপনার মতামত দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আবারও দেখা হবে তুর্কি পিডিয়ায়। আল্লাহ হাফেজ।